অবশেষে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বর্ষার প্রবেশ। তবে যে বিষয়টা, আগামী চার পাঁচ দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে এই যে অস্বস্তিকর আবহাওয়া সেটা কিন্তু বজায় থাকবে বেদান্ত, অর্থাৎ স্বস্তি কিন্তু সেই অর্থে মিলবে না। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে, সে কথা অস্বীকার করা যায় না। হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে আগামী চার পাঁচ দিন বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, কিন্তু বৃষ্টি হলেও অস্বস্তি বজায় থাকবে।
এবং
সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক গিরি। সৌভিক, আমি যেটা জানতে চাইবো এই মুহূর্তে, যেমনটা জানা যাচ্ছে যে অবশেষে বৃষ্টি তো শুরু হবে কিন্তু অস্বস্তি বজায় থাকবে, ঠিক কি কি জানানো হচ্ছে আবহাওয়া দপ্তরের তরফে? সৌভিক।
একদমই দেখো, তোমাদের যেটা জানাবো যে দক্ষিণবঙ্গে কিন্তু ইতিমধ্যে বৃষ্টির প্রবেশ হয়ে গিয়েছে এবং আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেমনটা জানিয়ে দেওয়া হয়েছিল যে গত সপ্তাহে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার যে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছিল সেই মতোই বৃষ্টি কিন্তু হয়েছে। কিন্তু যে অস্বস্তিজনিত সমস্যা এবং যে তাপমাত্রার যে এরা পারদ ঊর্ধ্বমুখী ছিল তা কিন্তু এখনো পর্যন্ত বজায় আছে। দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় কিন্তু এখনো বৃষ্টিপাত হয়নি এবং সেই জেলাগুলিতে কিন্তু আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টির প্রবেশ হবে এমনটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যে যেমনটা তুমি জানাচ্ছিলে যে তাপমাত্রার যে পারদ তা কিন্তু একটু হলেও ঊর্ধ্বমুখী রয়েছে, সেই মতোই কিন্তু আজ সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা যেতে পারে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এবং তার পাশাপাশি জানিয়ে দেওয়া হয়েছে এই চলতি সপ্তাহে গত পাঁচ দিন ধরে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। এবং পশ্চিমের কিছু জেলা রয়েছে সেই জেলাগুলিতেও কিন্তু আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টি হতে চলেছে এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। ফলত সবটা মিলিয়ে এখনো পর্যন্ত বঙ্গে বৃষ্টির প্রবেশ হলেও যে আপেক্ষিক আর্দ্রতাজনিত যে সমস্যা তা কিন্তু অবশ্যই রয়ে যাচ্ছে এবং সেই একই জায়গায় দাঁড়িয়ে বৃষ্টি হলেও কোথাও স্বস্তি মিলছে কিনা তা নিয়ে কিন্তু একটা বড়ই প্রশ্ন থেকে যাচ্ছে।
সৌভিক, এইখানেই এইখানেই আমার প্রশ্ন যে এই যে স্বস্তি থাকবে না, এই একটা বড় প্রশ্ন, স্বস্তি থাকবে না। আজ সকাল থেকেও যে পরিস্থিতিটা দেখা যাচ্ছে, সকাল থেকে কিন্তু একটা প্রচন্ড অস্বাভাবিক গরম। তুমি বলছো বৃষ্টি আসবে, শাহানাও সে কথা বলছিলে যে বৃষ্টি আসার একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু তারপরেও সেই আসবো আসবো করেও বৃষ্টি আসছে না, স্বস্তি আসছে না। বঙ্গে কবে আদৌ বৃষ্টি আসবে, আদৌ কি আসবে, কি জানতে পারছো? একটু যদি বিস্তারিত জানাও।
একদমই বেদান্ত, তোমাকে যেমনটা জানাবো যে তুমি যে প্রশ্নটি করলে এবং সাহানা ওই একই প্রশ্নটি কিন্তু রেখেছে দর্শকদের উদ্দেশ্যে, সেটাই জানাবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কিন্তু বলে দেওয়া হয়েছে যে আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টির সম্ভাবনা দেওয়া হয়েছে এবং আজকেও সকাল থেকে যে তাপমাত্রা রয়েছে আপেক্ষিক আর্দ্রতা থাকার কারণে আপেক্ষিক আর্দ্রতা প্রায় সত্তর শতাংশের উপরে রয়েছে। ফলত আজকেও জানিয়ে দেওয়া হয়েছে যে আর দু তিন ঘন্টার মধ্যেই কিন্তু একটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু তারপরেও এই যে আপেক্ষিক আর্দ্রতাজনিত সমস্যা যে রয়েছে, সেই আপেক্ষিক আর্দ্রতাজনিত সমস্যার জন্য বেশ একটা অস্বাভাবিক পরিবেশ তৈরি হচ্ছে এবং তার জন্যই কিন্তু তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন থাকলেও তা কিন্তু বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতোই গরম লাগছে, এরকম কিন্তু জানানো হচ্ছে ওয়েদার রিপোর্টে। এবং সেই একই জায়গায় দাঁড়িয়ে তুমি যে প্রশ্নটি করলে সেটি একটা বড় প্রশ্ন যে এখনো কি বঙ্গে বৃষ্টির প্রবেশ ঠিকমতো কবে আসবে এবং স্বস্তির যে বৃষ্টি যে আমরা বলে থাকি সেই স্বস্তির বৃষ্টি কবে আসবে সেই নিয়েও কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। কারণ বৃষ্টি হলেও কোথাও গিয়ে সেই বৃষ্টি ক্ষণিক সময়ের জন্য হচ্ছে এবং তা কিন্তু আরো অস্বস্তি বাড়াচ্ছে, এমনটাও কিন্তু দেখা যাচ্ছে।
ঠিক ঠিক, বেশ সৌভিক, স্বস্তির বৃষ্টি কবে আসে সেদিকে আমাদের নজর থাকবে, তবে আপাতত তোমাকে ধন্যবাদ।
ফলত বঙ্গে